পরিবারে যারা আছি সবার তরফ থেকেই আমি বলছি, মানে বার্তাটা দিচ্ছি যে যারা, যেই ছাত্ররা, যেই ডাক্তাররা আজকে আন্দোলন করছে টানা 25 দিন ধরে, এটা তাদের নৈতিক জয়, সাথে আমাদের পরিবারেরও একটা নৈতিক জয়।
একটু ডাউন করো না সব,
আমরা মনে করছি যে আমরা বিচার, মানে বিচার ঠিক পথে এগোচ্ছে এবং আমরা সুবিচার পাবো।
মুখটা ঢেকে যাবে।
সিবিআইয়ের প্রতি আস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আস্থা আছে।
মনে হয় কি এবার আরো রাঘব বোয়ালরা ধরা পড়বে?
হ্যাঁ, তা তো নিশ্চয়ই, আমরা তো সেই আশাই রাখছি যে রাঘব বোয়াল ধরা পড়বে।
কি আশা?
অবশ্যই অবশ্যই, একজন ধরা পড়েছে, এরপর আরো নাম আসবে, আমরা সেই অপেক্ষাতেই দিন গুনছি।
এটা কি আরো আগে হওয়া উচিত ছিল? মানে অ্যারেস্টটা অনেকে দাবি করছিলেন যে
ফোনটা বার করো, বন্ধ করবে কি করে?
দেখুন, এটা তো হওয়া উচিত কি ছিল কি উচিত ছিল না সেটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, কিন্তু যেটা হয়েছে তাতে আমরা খুশি।
সাইলেন্ট করো।
একটা স্বস্তির নিঃশ্বাস বলা যেতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, কোথাও গিয়ে একটা তো আমাদের মেয়েটা তো দুর্নীতিরই বলি, সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি।
ঠিক ঠিক
তো কোথাও গিয়ে একটু হলেও আমরা স্বস্তির নিঃশ্বাস আমরা ফেলেছি।
কোন জায়গায় কি মনে হচ্ছে তিলোত্তমার আত্মা একটু শান্তি পাচ্ছে?
এখনো নয়, যেদিনকে এই যারা এই অপরাধের সঙ্গে যুক্ত আছে তারা যেদিনকে প্রত্যেকটা মানুষ ফাঁসি কাঠে ঝুলবে বা চরমতম মানে অপরাধের শাস্তি হবে, সেদিনকে আমরা বলবো যে আমাদের মেয়েও শান্তি পেয়েছে, আমরাও পরিবারের তরফ থেকে শান্তি পেয়েছি।
ঠিক আছে দিদি, thank you.
Ma'am একটু।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.